এক বেলায় উনিশটি পুজো মণ্ডপ উদ্বোধন করলেন রচনা ব্যানার্জি। রচনা ব্যানার্জি বাংলা সিনেমা জগতের বিখ্যাত অভিনেত্রী। দিদি নাম্বার ওয়ান হিসাবে তার খ্যাতি সর্বত্র। এর পাশাপাশি তার আরেকটি পরিচয় আছে, তিনি হুগলির সাংসদ। বরাবর প্রসেনজিতের সাথেই তার জুটি দেখা যেত বাংলা সিনেমায়। হুগলির সাংসদ হওয়ার পর এটি তার প্রথম দুর্গাপুজো। তাই জোর কদমে তিনি হুগলির মানুষের আবেগকে সম্মান দিয়ে এদিন তিনি পৌঁছে যান হুগলির চুঁচুড়ার বিভিন্ন মণ্ডপে এবং ফিতে কেটে ও প্রদীপ জ্বালিয়ে উদ্বোধন করলেন দুর্গাপুজোর। মানুষ তাকে দেখে খুবই উচ্ছ্বসিত হলো এবং তার সাথে একটি সেলফি তোলার জন্য মানুষ অধীর আগ্রহে বসে রইল। এদিন হুগলির চুঁচুড়ায় এত সুন্দর মণ্ডপ ও প্রতিমা সজ্জা দেখে তিনি আবেগে পড়ে গেলেন এবং খুব আনন্দিতও হলেন। এদিন বিভিন্ন পুজো কমিটি থেকে তাকে ব্যাচ, উত্তরীয়, মেমেন্টো দিয়ে সম্মানিত করা হলো। এর পাশাপাশি এদিন তিনি হুগলির সংশোধনাগারে গিয়ে মহিলা পুরুষের হাতে নতুন বস্ত্রও তুলে দিলেন। মানুষ তাকে সামনে পেয়ে খুব খুশি হলো। তিনিও এত মানুষের আবেগ দেখে উচ্ছ্বসিত হলেন। এর পাশাপাশি এদিন রচনা ব্যানার্জিকে ফুচকা স্টল থেকে ফুচকা খেতেও দেখা গেল। তবে এতগুলি পূজা মণ্ডপ একসাথে উদ্বোধন করে তিনি ক্লান্ত হলেও তার মুখে ফুটে উঠল সেই মধুর হাসি। কখনো বোঝা গেল না যে তিনি ক্লান্ত হয়েছেন।
হবে হবে অনুরোধ করবো বুকেটা দিয়ে একটু হাততালি দেবেন।
রচনা ব্যানার্জি মহাশয়, একটু জোরদার হাততালি হোক। একটু ফুল চিনি দিন দিদির দিদির গায়ে।
দাদা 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 ঠেলবেন না, ঠেলবেন না, কেউ ঢুক ঠেলছে কেন?
দাদা এখানে আছি। এই মোমেন্টটা ওটাগুলো এখানে আনতে বল, এখানে এখানেই করে দিই। এখানে
কেমন লাগলো?
খুব ভালো লাগলো। সব থেকে বড় কথা অগ্রগামী অগ্রগামী সংঘের এটা প্রথম বছরের পুজো এবং সেই অনুযায়ী এত সুন্দর প্যান্ডেল, এত সুন্দর আয়োজন এবং মায়ের মূর্তি এত সুন্দর, সব মিলিয়ে এত ভালো লাগছে দেখতে যে আমাদের চুঁচুড়ার বুকে এত সুন্দর সুন্দর পুজো হচ্ছে এবং পলাশ প্রথমবারই পুজোর আয়োজন করেছে, এত ভালোভাবে আয়োজন করেছে, আমার খুব ভালো লাগলো এখানে এসে।
হ্যাঁ,
আবার সবাইকে, এখানকার সবাইকে শারদীয়ার শুভেচ্ছা।
বছরে পদার্পণ করলো। আজকে আরেকটি গৌরবের শ্রীমতী রচনা আবারও উন্মোচন করলেন হুগলি লোকসভা কেন্দ্রের সাংসদ বিশিষ্ট অভিনেত্রী। মূল্যবান সময় তিনি ব্যয় করছেন আমাদের এইখানে। কিছুক্ষণ আগেই মণ্ডপ সজ্জা এবং আজকে এবার আপনাদের সামনে বক্তব্য রাখছেন আমাদের।
শুভ সন্ধ্যা। হ্যাঁ ঠাকুর, তুমি বৃষ্টিটা আর করো না, বৃষ্টিটা বন্ধ করে দাও, যাতে আমার দিদিরা সবাই ভীষণ সেজে গুজে মণ্ডপে বসতে পারেন।
দিদিকে বলবো আমাদের এই দেবী প্রতিমা, দেবী মূর্তির শুভ উন্মোচন করতে। প্রদীপটা প্রদীপটা
দিদিকে উত্তরীয় করে নিচ্ছেন উনি, আমাদের অনুপ্রাণিত করছে এবং দিদির হাতে পুষ্পস্তবক তুলে দিচ্ছে।
উপস্থিত সবাইকে আমার নমস্কার জানাচ্ছি। প্রগতি সংঘের এই পুজোয় আসতে পেরে আমি ভীষণ খুশি এবং রীতা আমার খুব কাছের মানুষ, স্বপন আমার খুব কাছের মানুষ এবং আজকে আমরা সবাই, আমরা যারা তৃণমূল কংগ্রেসের কর্মী, আজকে সবাই আমরা মঞ্চে উপস্থিত এবং শুধুমাত্র মানুষের ডাকে, মানুষের পাশে থাকার জন্য, মানুষকে ভালোবেসে। এবার সবাইকে নিয়ে নাও।
ওই তো কাল।
এখানে কিছু একটা নিয়ে নাও, ভালো করে কিছু নেওয়া।
আচ্ছা এগুলো আপনি পরিয়ে দিন।
আর ইতিহাস চিরকালীনভাবে সংরক্ষিত রাখে। এই বছর এই রীতি আমাদের শেখায় যোগাযোগের মাধ্যম নয়, ঐতিহ্য, ঐক্যের গৌরবের প্রতীক। যা শুধু একটি প্রতিমা সমাজের।
এই একাত্তর বছরের ভাবনা আমরা
ভীষণ ভালো। তার সেই ভাষাকে সম্মান জানিয়ে আজকে এই সুন্দর প্যান্ডেল চুঁচুড়ার বুকে হয়েছে এবং শতবর্ষ পূর্তি উপলক্ষে এই আয়োজন করা হয়েছে। অলচিকি ভাষা শতবর্ষ হয়ে গেল এবং সেই জন্য আজকে এই আয়োজন ভীষণ সুন্দর এবং মায়ের মূর্তি সাঁওতালিদের কথা মাথায় রেখে এই যে কনসেপ্ট, এই যে থিম, ভেরি বিউটিফুল, মানে খুব খুব অন্য রকমের একটা পরিবেশ এবং সুন্দর একটা, তার পাশে একটা সুন্দর মিউজিক বাজছে, সাঁওতালিদের একটা মিউজিক বাজছে, সব মিলিয়ে খুব সুন্দর লাগলো দেখে।
হাততালি দিন সবাই।
এখন আমাদের মধ্যে ফিতে কেটে তাকে সুস্বাগতম, সুস্বাগতম। প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে আমাদের মানকুণ্ডু সার্বজনীন দুর্গোৎসবের আটান্ন আটচল্লিশ বছর বয়স প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে শ্রীমতী সাংসদ রচনা ব্যানার্জি।
বানিয়েছে, অভূতপূর্ব, দারুণ দারুণ মানকুণ্ডু পুজো খুব খুব সুন্দর হয়েছে। যারা কাজ করেছেন তাদের সকলের জন্য আমার তরফ থেকে একটা করজোড়ে হাততালি দিচ্ছি। ভীষণ সুন্দর এবং শারদীয়ার অনেক অনেক
খুব ভালো লাগছে, এটাও একটা অন্য রকমের অভিজ্ঞতা।
হুগলি লোকসভা কেন্দ্রের মাননীয় সাংসদ শ্রীমতী রচনা ব্যানার্জি।
সুন্দর।
মহিলা বাহিনী একটা ছবি তুলে নাও।
মহাচন্ডির উদ্বোধনী অনুষ্ঠান আর রচনা বন্দ্যোপাধ্যায় মহোদয়।
ম্যাডাম একটু প্রদীপটা জ্বালিয়ে দেবেন।
শারদীয়ার শুভেচ্ছা জানাচ্ছি আপনাদের সবাইকে, ভালো থাকবেন সবাই। আমি জানি সবার কাছে আমি আসতে।